TV nine Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি কোয়েল বলছি। দেড় হাজার বছর ধরে চলছে বিশ্বের প্রাচীনতম সংস্থা, কিভাবে রয়েছে এতদিন টিকে? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বত্রিশে আপনার জন্য রইল সে বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। বর্তমান সময়কে বলা হচ্ছে স্টার্ট আপের যুগ। স্টার্ট আপ অর্থাৎ একেবারে শূন্য থেকে শুরু করা সংস্থা। গত কয়েক দশকে বিশেষ করে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে এই ধরনের অনেক সংস্থাই তৈরি হয়েছে। তাদের কোনোটা টিকে গিয়েছে, তবে অনেককেই পাত্তারি গোটাতে হয়েছে কয়েক দশক বা কয়েক বছরের মধ্যে। সবগুলি এই প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে পারেনি। তবে এমন কিছু সংস্থাও আছে যারা কয়েক শতাব্দী ধরে তাদের ব্যবসাও চালিয়ে যাচ্ছে এবং এখনও বছর বছর সমৃদ্ধ হচ্ছে। এরকমই এক সংস্থা হল কঙ্গো গুমি লিমিটেড কোম্পানি। বস্তুত এই সংস্থাই বিশ্বের প্রাচীনতম সংস্থা, যা প্রায় দেড় হাজার বছর ধরে সমান তালে ব্যবসা করে যাচ্ছে। অবিশ্বাস্য মনে হলো এই জাপানি নির্মাণ সংস্থাটি প্রতিষ্ঠা হয়েছিল পাঁচশো আটাত্তর খ্রিস্টাব্দে। তারপর থেকে আজ পর্যন্ত টিকে রয়েছে এই সংস্থা। কিভাবে এই প্রতিযোগিতার বাজারে এত দিন ধরে টিকে আছে তারা? সংস্থা জানিয়েছে এর গোপন রহস্য হল ব্যবসার একটি বিশেষ জায়গা বেছে নিয়ে সেখানে নিজের জায়গা ধরে রাখতে হবে, তাহলেই যে কোনো ব্যবসা দীর্ঘদিন ধরে চালিয়ে যাওয়া যাবে। কঙ্গো গুমি লিমিটেড কোম্পানি যেমন মন্দির নির্মাণের জন্য কাঠের সঙ্গে কংক্রিট ব্যবহারকারী প্রথম জাপানের নির্মাণ সংস্থাগুলির মধ্যে অন্যতম। তাদের আলাদাভাবে নাম রয়েছে জাপানি ঐতিহ্যগত স্থাপত্যে। এই সংস্থা প্রধানত মন্দির, দুর্গ এবং জাপানি ঐতিহ্যবাহী ভবনগুলির নকশা, নির্মাণ, পুনরুদ্ধার এবং মেরামতের কাজ করে থাকে। সংস্থার সদর দফতর ওসাকাতে। চোদ্দশো বছরেরও বেশি সময় ধরে এই সংস্থা ছিল একটি জাপানি পরিবারের মালিকানাধীন। তবে বর্তমানে জাপানে অনেক বড় বড় নির্মাণ সংস্থা তৈরি হয়েছে, প্রতিযোগিতাও অনেক বেড়েছে। এই অবস্থায় দু হাজার ছয় সালে তাকামাৎসু কনস্ট্রাকশন গ্রুপ কঙ্গো গুমি সংস্থা অধিগ্রহণ করেছে। বর্তমানে কঙ্গো গুমি তাকামাৎসু কনস্ট্রাকশন গ্রুপের একটি সহায়ক সংস্থা। মালিকানা বদলালেও নিজেদের বিশেষত্ব ছাড়েনি সংস্থাটি। এখনও প্রধানত বৌদ্ধ মন্দির এবং অন্যান্য ঐতিহাসিক ভবনগুলি পুনরুদ্ধারের কাজ করে থাকে তারা। সংস্থার কর্মীরা প্রয়োজনে দশ বছর ধরে প্রশিক্ষণ নিতে পারেন। এই সময় তাদের মধ্যে প্রতিযোগিতার আয়োজনও করা হয়। কাঠ এবং কাদামাটি দিয়ে মন্দির নির্মাণে কে সবথেকে বেশি দক্ষ হয়ে উঠলেন তা প্রদর্শন করার সুযোগ পান কর্মীরা। সতেরোশো শতকের একটি তিন মিটার লম্বা স্ক্রোলে সংস্থার জন্মলগ্ন থেকে পরের চল্লিশ প্রজন্মের নাম রয়েছে। প্রতিষ্ঠাতার বংশধরদের মাধ্যমে এই সংস্থা শতকের পর শতক ধরে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। এর মধ্যে যে প্রজন্মের পরিবারের কোনো পুত্র ছিল না, সেক্ষেত্রে জামাইরা পারিবারিক ব্যবসাতে অংশ নিয়েছেন। তারাও কঙ্গো পরিবারের নামই গ্রহণ করে এই পারিবারিক প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন। ফলে কঙ্গো গুমির নাম কোনোদিন এই সংস্থা থেকে মুছে যায়নি। একই নামে প্রায় দেড় হাজার বছর ধরে এই সংস্থা চলেছে। সংস্থার দীর্ঘায়ুর আরেকটি কারণ হল বৌদ্ধ মন্দির নির্মাণ ব্যবসা। জাপানে লক্ষ লক্ষ বৌদ্ধ অনুগামী থাকাতে এই ব্যবসায়ের সংস্থাই নির্ভরযোগ্য ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। ষোড়শ শতকের ওসাকা ক্যাসেল সহ অনেক বিখ্যাত ভবন নির্মাণ করেছে এই সংস্থা কয়েক শতাব্দী ধরে।
দু হাজার ছয়ে সংস্থার কঠিন সময় চলছিল। কর্মচারী কমতে কমতে একশো জনের কম হয়ে গিয়েছিল। বার্ষিক আয় ছিল সাত কোটি ডলার। সেই সময় সংস্থার মালিকানা বদল হয়। কঙ্গো পরিবারের পক্ষ থেকে সংস্থার সর্বশেষ প্রেসিডেন্ট ছিলেন মাসাকাজু কঙ্গো। পরিবারের চল্লিশতম সদস্য হিসেবে তিনি সংস্থার নেতৃত্ব দেন। দেড় হাজার বছর ধরে চলছে বিশ্বের প্রাচীনতম সংস্থা। কিভাবে এতদিন টিকে রয়েছে তা সত্যি অবাক করার মতো। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বত্রিশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশনসে দিন যে কী কী বিষয়ের উপরে পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।